এখন ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট খবর। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর উদ্বিগ্ন দিল্লি। ইসরায়েল প্রবাসী ভারতীয়দের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে দূতাবাস। ইসরায়েল প্রবাসী ভারতীয়দের প্রোটোকল মেনে চলার বার্তা দেয়া হয়েছে। তেল আবিবে অবস্থিত ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে, সাম্প্রতিক পরিস্থিতির কথা বিবেচনা করে ইসরায়েলে থাকা সমস্ত ভারতীয়দের সতর্ক থাকতে হবে এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার পরামর্শ দেয়া হচ্ছে। মঙ্গলবার রাত থেকে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে পশ্চিম এশিয়ায়। আপনারা জানেন, মাসুদ পেজেশকিয়ানের ইরান ইসরায়েলে প্রায় দুশোটা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানা গিয়েছে। এই পরিস্থিতিতে ভারতীয় নাগরিকদের চলাচল সীমিত করার পরামর্শ দিয়েছে দূতাবাস। জানানো হয়েছে, প্রয়োজন ছাড়া বাইরে ঘোরাফেরা না করার। পরিস্থিতির উপর নজর রয়েছে দূতাবাসের। ভারতীয়দের নিরাপত্তা নিশ্চিত করতে ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। চালু করা হয়েছে হেল্পলাইন নম্বরও। উল্লেখ্য যে বেঞ্জামিন নেতানিয়াহুর ইসরায়েলের সাথে নানান ক্ষেত্রে নানান ক্ষেত্রে ভারতের সহযোগিতা এবং সম্পর্ক রয়েছে।